নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আমাদের প্রত্যেক দিনের সংসারের কাজগুলোকে যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন সংসারের কাজগুলো করার সময় যতটা সহজ হয়ে যাবে, নিজেদের জন্য সময়ও কিছুটা বাঁচিয়ে নিতে পারবো, এমনকি সংসার খরচও অনেকটা কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি একটা ক্রিম বা মলম। আমরা কিন্তু অনেকেই আমাদের নানা কাজের জন্য ব্যবহার করে থাকি, তবে যখন নতুন থাকে এই ক্রিমগুলো তার সিলটা খোলার জন্য আমরা কি করি, সেফটি পিন বা সূচের অনেকেই ব্যবহার করি। তবে আমরা সেফটি পিন বা সূচ ছাড়াও কিন্তু এই সিলটা খুব সহজে খুলে নিতে পারি। যে ঢাকনাটা থাকে তার উল্টো সাইডে দেখবেন একটা সূচলো মতো অংশ থাকে, সেই উল্টো দিকটায় যদি আমরা এই মলমের মধ্যে এভাবে লাগিয়ে নিই তাহলে দেখবেন খুব ভালোভাবে এটা ফুটো হয়ে যাবে, আর সূচ বা সেফটি পিনের কোনো কিছুই কিন্তু প্রয়োজন হবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা কাঁঠাল। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণের কাঁঠাল পাওয়া যাচ্ছে, আর আমরা কম বেশি অনেকেই বাড়িতে নিয়ে আসি। আমরা অনেকেই এমন আছি যারা কাঁঠাল খেতে খুবই পছন্দ করি, তবে কাঁঠাল খাওয়ার পর অনেকেরই দেখবেন গ্যাস অম্বলের সমস্যা হয়ে যায়, যার কারণে আমরা অনেকেই কাঁঠাল খেতে পছন্দ করলেও কিন্তু কাঁঠাল খেতে পারি না। তবে আপনারা যখনই কাঁঠাল খাবেন এমন কিভাবে খাবেন যাতে করে আপনাদের গ্যাস বা অম্বলের সমস্যা হবে না। আমি এখানে বেশ কিছুটা পরিমাণে লবণ দিয়েছি, আর এখানে কিন্তু বিট লবণ ব্যবহার করতে হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লেবুর রস। তারপর খুব ভালোভাবে লেবুর রস আর বিট লবণটাকে কাঁঠালের মধ্যে মাখিয়ে নিতে হবে। এরপর যদি আপনারা এই কাঁঠালগুলো খান তাহলে দেখবেন আপনাদের কিন্তু কখনোই গ্যাস অম্বলের সমস্যা হবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা উইজেন থ্রো। এই ধরনের যে কন্টেনারগুলো হয়ে থাকে সেগুলো, এগুলো আমরা যখন আমাদের বাড়িতে কোনো জিনিস নিয়ে আসা হয়, সেটা মিষ্টি, দই বা অন্যান্য কোনো জিনিস, তার সাথে আমরা কিন্তু সকলে পেয়ে থাকি। তবে এই উইজেন থ্রো কন্টেনারগুলো আমরা এরপর কি করি, সকলেই কিন্তু ফেলে দিই, আর না হলে বাড়িতে এরকমই পড়ে থাকি। কিভাবে এগুলো ব্যবহার করবেন, আমি এখানে একটা তার গরম করে নিয়েছি, এইভাবে করে বেশ কিছুটা ফুটো করে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী ফুটো করে নেবেন, কি কাজে ব্যবহার করবেন। আমরা যখন বাসনপত্র ধুয়ে থাকি কিচেন সিঙ্কের মধ্যে দেখবেন কোনো না কোনো বাসনের মধ্যে খাবারের টুকরো কিন্তু থাকে, আর আমরা কি করি, বাসন ধোয়ার আগে কিচেন সিঙ্কের মধ্যেই কিন্তু ঢেলে দিই। এর ফলে কিচেন সিঙ্কে যে ছিদ্র থাকে তার মধ্যে অনেক সময় খাবারের টুকরো আটকে যায়, যার কারণে জল জমে যায়। তখন অনেকটাই অসুবিধা হয় আমাদের বাসন মাজার জন্য বা অন্যান্য কাজ করার জন্য।
তখন আমাদের কিন্তু প্লাম্বার ডাকতে হয়, তারপর ঠিক করতে হয়। তো আপনারা কি করবেন, এই ধরনের যে কন্টেনারগুলো থাকে ইউজ অ্যান্ড থ্রো, সেগুলো এইভাবে বেশ কিছুটা ফুটো করে নেবেন। আর যখনই বাসনপত্র ধোবেন তার আগে আপনারা কি করবেন, কিচেন সিঙ্কের মধ্যে এই খাবারের টুকরোগুলো না ঢেলে এই যে ইউজ অ্যান্ড থ্রো বাটিটা রয়েছে তার মধ্যে দিয়ে দেবেন। এতে কি হবে, খাবারের টুকরোগুলো এর মধ্যে আটকে থাকবে, জলটা বেরিয়ে যাবে আর খাবারের টুকরোগুলো ডাস্টবিনে আপনারা ফেলে দেবেন। এতে করে আমাদের কিচেন সিঙ্কের মধ্যে যে ছিদ্রটা থাকে সেটা জাম হয়ে যাবে না, আপনারা আপনাদের কাজগুলো কিচেন সিঙ্কের মধ্যে ভালোভাবে করতে পারবেন আর এই বাটিগুলো আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। আর পরবর্তী সময় আবারও কিন্তু এটা কাজে লেগে যাবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। মশা তাড়ানোর জন্য অল আউট মশা মরার ধূপ ব্যবহার করলেও এখনও কিন্তু অনেকে আমরা এই ধরনের মর্টিনের ব্যবহার করে থাকি। তবে এই মর্টিন যখনই আমরা জ্বালিয়ে থাকি মর্টিনের স্ট্যান্ড দিয়েই কিন্তু জ্বালাই, না হলে কিন্তু ঠিকঠাকভাবে আমরা এই মর্টিনটা জ্বালাতে পারি না, ঠিকঠাক সেটও হয় না। তবে আপনাদের কাছে যদি মর্টিনের যে স্ট্যান্ডটা থাকে সেটা যদি না থাকে বা হয়তো ছিল ভেঙে গেছে, সেক্ষেত্রে আপনারা কিভাবে মর্টিনটা জ্বালিয়ে নেবেন। আমি এখানে নিয়েছি একটা নেল কাটার, নতুন পুরনো যে কোনো নেল কাটার নিতে পারেন। এই যে জায়গাটা যেটাকে আমরা ফাইল বলে থাকি সেটাই কিন্তু এখানে প্রয়োজন। এইভাবে করে আমি এটাকে সেট করে নিয়েছি। তারপর কি করব, এই যে মর্টিনটা রয়েছে এই জায়গার মধ্যে আমি লাগিয়ে নেব। এবার যদি আপনারা মর্টিনটা জ্বালিয়ে থাকেন সেক্ষেত্রে দেখবেন মর্টিন দেওয়ার স্ট্যান্ড ছাড়াই কিন্তু এই নেল কাটারের সাহায্যেই কিন্তু খুব ভালোভাবে আপনারা মর্টিনটা জ্বালিয়ে নিতে পারবেন। এই নেল কাটারটাই কিন্তু আমাদের মর্টিনের স্ট্যান্ড হিসাবে কাজ করবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। যেখানে প্রয়োজন আপনারা কিন্তু নেল কাটারটা ধরে নিয়েও যেতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা আদা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়ে নিচ্ছি আদা। আদা কিন্তু আমরা প্রত্যেকে কম বেশি বাড়িতে রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি, তবে যদি একটু বেশি পরিমাণে আদা নিয়ে আসা হয় দেখবেন
আদা আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি। তবে যখন একটু বেশি পরিমাণের আদা নিয়ে আসা হয় দেখবেন আদা হয় শুকিয়ে যায়, না হলে পচে যায়। তবে এখন যেহেতু বর্ষার সময় আদা দেখবেন খুব সহজেই কিন্তু পচে যায়। আর যখনই পচে যায়, পচে যাওয়ার আগে আদাটা কিন্তু আস্তে আস্তে কালো হতে শুরু করে। সেক্ষেত্রে যদি আমরা সেই আদা ব্যবহার না করি ঠিকঠাকভাবে, পুরো আদাটাই কিন্তু নষ্ট হয়ে যায়। এরকমটা যদি আপনাদের সাথে হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমি আদার খোসা ছাড়ানোর জন্য একটা চামচের ব্যবহার করছি। অনেকেরই দেখবেন ছুরি বা বটি দিয়ে যদি আদার খোসা ছাড়াতে যায় সেক্ষেত্রে কিন্তু আঙুলও কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এমনকি আদাও নষ্ট হয়ে যায়। তো আমরা যদি চামচের সাহায্যে খোসাটা ছাড়িয়ে নিই সেক্ষেত্রে কি হবে, আদাও নষ্ট হবে না, আমাদের হাত কেটে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে না। আর দেখতেই পাচ্ছেন এই আদাটা কিন্তু আস্তে আস্তে আমার কালো হয়ে যাচ্ছিল, আর এইভাবে রাখলেই কিন্তু আদা পচে যেত। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা হয় আপনারা কি করবেন, প্রথমে আদার খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নেবেন। তারপর আদাগুলো আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। এবার এই আদাগুলো জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আমি মিক্সারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে এটাকে পেস্ট করে নেব।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আদাটা কিন্তু আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার এই আদাটা আমি একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। আপনারা একটা কন্টেনারের মধ্যে নিয়ে নেবেন। আপনারা যদি ভেবে থাকেন আদাটা আমরা এইভাবে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, তা কিন্তু নয়, একটা কাজ এখনও বাকি আছে। তো এই আদার যে পেস্টটা রয়েছে তার মধ্যে আমি সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। এবার খুব ভালোভাবে এই সর্ষের তেলটা আদার পেস্টটার সাথে মাখিয়ে নিতে হবে। এবার এই আদাটা আপনারা যদি ফ্রিজে রাখেন দেখবেন 2 সপ্তাহ পর্যন্ত কিন্তু এই আদার পেস্টটা ভালো থাকবে। সর্ষের তেলের মধ্যে একটা ঝাঁঝালো ভাব থাকে, যার গন্ধের কারণে আদার যে পেস্টটা রয়েছে খুব তাড়াতাড়ি নষ্ট হবে না। আপনারা যদি ফ্রিজের বাইরেও রাখেন সেক্ষেত্রে দেখবেন এই আদাটা কিন্তু আমাদের 1 সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে। আপনারা কিন্তু একটা কন্টেনারের মধ্যে রাখতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি বাড়িতে নিয়ে আসি বেগুনের নানা ধরনের রেসিপি বানিয়ে থাকি, বেগুন ভাজাও করে থাকি। তবে যাই রেসিপি বানাই না কেন বেগুনের মধ্যে যদি অতিরিক্ত বীজ থাকে সেটা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আমরা অনেকেই বাজারে যখন বেগুন কিনি, বেগুনটা কেনার সময় ওপর থেকে কিন্তু দেখে বুঝতে পারি না যে বেগুনের মধ্যে বীজ রয়েছে কি বীজ নেই। কিভাবে আপনারা বুঝে নেবেন যে বেগুনের মধ্যে অতিরিক্ত বীজ রয়েছে কি নেই? বেগুনটা হাত দিয়ে যদি দেখেন বেগুনটা হালকা, তাহলে সেক্ষেত্রে বুঝে নিতে হবে বেগুনের মধ্যে কিন্তু অতিরিক্ত বীজ নেই। আর যদি বেগুনটা ভারী থাকে সেক্ষেত্রে বুঝতে পারবেন যে বেগুনের মধ্যে কিন্তু বীজ রয়েছে। আমার বেগুনের মধ্যে কিন্তু অতিরিক্ত বীজ নেই, আমি হাত দিয়েই দেখে নিয়েছিলাম, আপনাদের কেটেও দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আপনি বাজারে বেগুন কিনবেন, বেগুনটা ধরার মাত্রই যদি দেখেন অতিরিক্ত ভারী রয়েছে সেক্ষেত্রে আপনারা সেই বেগুন কিনবেন না, সেই বেগুনের মধ্যে কিন্তু বীজ থাকে। আর যে বেগুন হালকা থাকবে সেই বেগুনের মধ্যে কিন্তু বীজ থাকবে না। আর দেখতেই পাচ্ছেন আমার বেগুন কেটে নেওয়াও হয়ে গেছে, দেখিয়েও দিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি বাড়িতে নিয়ে আসি, তবে সস যখন শেষ হয়ে যায় সসের যে খালি প্যাকেটটা থাকে সেটা কিন্তু আমরা সকলেই ফেলে দিই, আর ফেলে দেওয়া উচিত। তবে আজ আপনাদের কাছে এই সসের প্যাকেটের এমনই একটা টিপস শেয়ার করব, আজকের পর থেকে কিন্তু আপনারা কোনো দিনই এই সসের প্যাকেট ফেলবেন না। কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখন চলে এসেছি কিচেন সিঙ্কের সামনে। সসের যে প্যাকেটটা রয়েছে তার মধ্যে বেশ কিছুটা জল ভরে প্রথমে ভালো করে আমি ধুয়ে নেব। তারপর এবার কি করব, এই প্যাকেটের মধ্যে আমি ভর্তি করে বেশ কিছুটা জল ভরে নিচ্ছি। এবার সসের প্যাকেটের যে ঢাকনাটা রয়েছে সেটা ভালো করে আটকে নিচ্ছি। এবার এই প্যাকেটটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখন চলে এসেছি ডিপ ফ্রিজের সামনে। ডিপ ফ্রিজের মধ্যে এই সসের প্যাকেটটাকে আমি রেখে দেব 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট পর। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু 10 মিনিট হয়ে গেছে।
এই সসের প্যাকেটটাকে আমি এখান থেকে বের করে নিচ্ছি। এই প্যাকেটটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। কাজ করতে যাই অনেক সময় হাতে পায়ের মধ্যে আমাদের ব্যথা হয়ে যায়, তাছাড়াও যাদের বাড়িতে ছোট বাচ্চারা থাকে তারা খেলাধুলো করতে গিয়েও হাতে পায়ের মধ্যে চোট লাগিয়ে নেয়, সেক্ষেত্রে আমরা আইস প্যাডের ব্যবহার করে থাকি। তাছাড়াও বাচ্চাদের ভ্যাকসিন দিলেও দেখবেন ডাক্তাররা বলে থাকে আইস প্যাডের স্যাক দিতে। তো আইস প্যাড না থাকলে আমরা কিন্তু এইভাবে সসের খালি প্যাকেটটাকে আইস প্যাড হিসাবে কাজে লাগিয়ে নিতে পারি। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি বাড়িতে বানিয়ে থাকি, তবে রুটি করার পর রুটির যে তাওয়াটা থাকে সেটা কিন্তু আমরা প্রত্যেকেই খুব ভালোভাবে পরিষ্কারভাবে ধুয়ে দিই। তবে এই তাওয়াটা আমরা কি করি, কিচেনের যে স্ল্যাব থাকে স্ল্যাবের সাইড করে কেউ রাখি বা কিচেনের আশেপাশেও অনেকে এভাবে রেখে দিই। তবে এইভাবে যদি সারা রাত থাকে এই তাওয়ার মধ্যে অনেক সময় তেলাপোকা, আরশোলা, টিকটিকি কিন্তু মুখ দেয়। পরের দিন আমরা কি করি, এই তাওয়াটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে কিন্তু রুটি করতে থাকি। তবে তাওয়াটা যদি খুব বেশি আমরা বারবার ঘষা মাজা করি সেক্ষেত্রে তাওয়াটা খুব তাড়াতাড়ি নষ্টও হয়ে যায়। আর যদি ভালোভাবে ধোয়া নাও হয় সেক্ষেত্রে সারা রাত যদি এই তাওয়ার মধ্যে টিকটিকি, তেলাপোকা, আরশোলা ঘোরাঘুরি করে, আমাদের সেই তাওয়াতেই যদি রুটি করি শরীর অসুস্থ হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো রুটি করার পর তাওয়াটাকে ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর আপনারা কি করবেন, একটা প্লাস্টিকের মধ্যে এইভাবে করে ভরে রেখে দেবেন। আপনাদের এই তাওয়াটা আপনারা যেখানেই রাখেন না কেন, কিচেন স্ল্যাবের সাইডে হোক বা কিচেনের যে কোনো জায়গায়, কোনোভাবেই কিন্তু টিকটিকি, আরশোলা, তেলাপোকা মুখ দিতে পারবে না। পরের দিন নর্মাল জল দিয়ে ধুয়েই কিন্তু এই তাওয়া দিয়ে আপনারা রুটি করতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণের বেকিং সোডা আর নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিতে পারেন, তবে জেল ধরনের নিলে কিন্তু হবে না। এবার একবার ব্যবহার করার মতো কোলগেট আমি এর মধ্যে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতো জল। তারপর তিনটে উপকরণকে আমি খুব ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই মিশ্রণটা কি কাজে ব্যবহার করবেন, আমরা রান্নাবান্না করার জন্য প্রত্যেকেই কিন্তু কম বেশি প্রেসার কুকারের ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখবেন প্রেসার কুকারের ভেতরে রান্নাবান্না করার পর এমনভাবে দাগ পড়ে যায়, আমরা যতই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করি না কেন কোনোভাবেই যেতে চায় না। তবে এই দাগ আপনারা কিভাবে খুব সহজেই তুলে নেবেন, যে মিশ্রণটা বানিয়ে রেখেছি সেটা বেশ কিছুটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা স্ক্রাবার, আপনারা যে কোনো স্ক্রাবার নিতে পারেন। এবার এইভাবে করে হালকাভাবে কিছু সেকেন্ড আপনারা ডলে নেবেন। এইরকম করলেই দেখবেন যে হলদে বা কালচে দাগ পড়ে থাকবে প্রেসার কুকারের মধ্যে, সেই দাগ কিন্তু খুব সহজেই উঠে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যে দাগগুলো ছিল সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। বেকিং সোডা টুথপেস্ট একসাথে মেশানোর কারণে একটা স্ট্রং সলিউশনের মতো কাজ করে, যেটা আমাদের যে কোনো কালচে বা হলদে দাগ তুলতে খুব ভালো সাহায্য করে। আমি এইভাবে করে প্রেসার কুকারের বাইরেটাও কিন্তু হালকাভাবে ঘষে নিয়েছি, পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, প্রেসার কুকারটা আগে কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়ে গেছে।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আগে প্রেসার কুকারের ভেতরটা কেমন ছিল আর এখন দেখে একদম মনে হচ্ছে যেন সেই নতুন।
দেখে কিন্তু কেউ বুঝতে পারবে না যে এই প্রেসার কুকারটা কালচে বা হলদেটে দাগ ছিল।
আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে।
আশা করছি।
ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো নতুন নতুন টিপস।